আস্তে আস্তে পরিচয় করে দিই। ও হচ্ছে পরি, আমাদের সিরাজউদ্দৌলা নাটকের আলেয়ার চরিত্র করবে। আর ওর বাবার একটা নাম করা পুতুল নাচের দল ছিল, আর তাছাড়া ওর মাও খুব ভালো অভিনয় করতো। আর এতগুলো কথা বলছি এই কারণে, ও তো নতুন মানুষ, ভুলভ্রান্তি হতেই পারে। তবে যেহেতু সাংস্কৃতিক পরিমণ্ডলে বেড়ে ওঠা একটা মেয়ে, আমার বিশ্বাস ওই আলিয়ার চরিত্র অবশ্যই ভালো করবে। তোমরা কি বলো?
না না, ঠিক আছে।
তাছাড়া আমাদের প্রত্যেকের সহযোগিতা দরকার। আশা করি নতুন একটি মেয়ে আমাদের দল সম্পর্কে একটা ভালো ধারণা নিয়ে যাবে। তাছাড়া বলা তো যায় না, পরি হয়তো আমাদের দলে থেকেও যেতে পারে। কি বলো সবাই?
দলে থাকলে তো ভালোই হয়।
শোনো পরি, তোমাকে কিন্তু একটা মিষ্টি হাসি দিতে হবে। আলিয়া কিন্তু বিখ্যাত তার হাসি আর রহস্যময়িতা নিয়ে। কি বলো?
হ্যাঁ হ্যাঁ, বুঝতে বুঝতে পারছি।
হ্যাঁ ঠিক আছে, স্ক্রিপ্টটা দাও। হ্যাঁ শুরু করো। বাংলা, বিহার, উড়িষ্যার অধিপতি,
বাংলা, বিহার, উড়িষ্যার মহান অধিপতি,
তোমার শেষ উপদেশ আমি ভুলতে পারিনি জনাব।
আমি তোমার শেষ উপদেশ ভুলিনি জনাব।
তুমি বলেছিলে ইস্ট ইন্ডিয়া কোম্পানি কর্মচারীদের কিছুতেই প্রশ্রয় দিও না।
তুমি বলেছিলে ইস্ট ইন্ডিয়া কোম্পানি কোনো কর্মচারীকে প্রশ্রয় দিবে না।
আমি বলেছিলাম সুযোগ পেলে তারা এদেশ কেড়ে নিবে।
তুমি বলেছিলে তারা সুযোগ পেলে এই দেশ কেড়ে নিবে।
আমি তাদের প্রশ্রয় দেব না। আমি থাকতে তারা তোমার কোন রাজ্যে কোনো দুর্গ তৈরি করতে পারবে না,
আমি থাকতে তোমার রাজ্যে কোনো দুর্গ তৈরি করতে দিব না,
সৈন্য সমাবেশে সাক্ষ্য করতে পারবে না।
সৈন্য সমাবেশ সক্ষম হবে না।
না না পরি, তোমাকে হাসতেই হবে সিরাজউদ্দৌলা ডায়লগ শেষ হওয়ার আগে, ঠিক আছে?
ও আচ্ছা, ঠিক আছে।
আমি তাদের প্রশ্রয় দেব না। আমি থাকতে তারা তোমার রাজ্যে কোনো দুর্গ তৈরি করতে পারবে না, কোনো সৈন্য সমাবেশ সাক্ষ্য দিতে পারবে না,
আমি থাকতে তারা তোমার রাজ্যে কোনো দুর্গ তৈরি করতে পারবে না,
সৈন্য সমাবেশে সাক্ষ্য করতে পারবে না।
সৈন্য সমাবেশে সক্ষম হতে পারবে না।
কে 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 তুমি? তোমার নাম, তোমার পরিচয়?
কে কে তোমার নাম, তোমার পরিচয়?
নাম আর পরিচয় কলঙ্কের কালিতে ঢাকা পড়ে গেছে জনাব।
তাহলে কি বলে তোমায় ডাকবো?
তাহলে তোমায় কি নামে ডাকবো?
আলেয়া, আলেয়া বলেই আমাকে ডাকবেন জাহাপনা।
এমন মিষ্টি হাসি তুমি কেমন করে হাসো?
এমন মিষ্টি হাসি কেমনে হাসো?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। এই সবকে চা দাও।
ভাইয়া, আমার কিছু হইতেছে?
হ্যাঁ, মনে হচ্ছে হাসিটা একটু মিষ্টি করতে হবে, না কি বলো?
আপনার মতো।